ব্যবহার করবেন। সবাই এই ওয়ালটনের শোরুমে আসবেন, এখান থেকে কিনবেন। কিনবেন এখন থেকে কি মা বোনেরা কিনবেন? সবাই কিনবেন। দেখেন আপনারা এখানে এসেছেন আমাকে দেখার জন্য, তাই না? আমি কি বিদেশের কোনো মানুষ না দেশের মানুষ? আপনাদের দেশের ছেলে, আপনাদের দেশের নায়ক, তাই তো? আমাকে ভালোবেসে আসছেন না? আমিও কিন্তু এই ওয়ালটনের সাথে আছি ভালোবেসে। ওয়ালটন দেশের একটা ভালো মানের পণ্য বিধায় কিন্তু আমি এই ওয়ালটনের সাথে আছি এবং এদের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে আমার। আমি আশা করব ওয়ালটন কোনোদিন কাউকে ঠকায় নাই, আপনাদেরকেও ঠকাবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় এই ওয়ালটনের সাথে থাকবেন। এবং এই যে সানোয়ার সাহেব কই, এই যে ইয়াং এনার্জেটিক ছেলে, ওনার মতন বয়সে আমার সাহস হয় না এরকম ব্যবসা প্রতিষ্ঠান দেওয়া, কিন্তু দেখেন এই বয়সে উনি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন। আমি আশা করবো আপনারা সবাই ওনার দিকে হাত বাড়িয়ে দিবেন, ওনাকে সহযোগিতা করবেন এবং ওনার শোরুমে আসবেন। আজকে আপনাদের এই ভালোবাসা দেখে আমি একটা জিনিস ডিক্লেয়ার করে যাই। আমি সানোয়ার ভাইকেও বলছি, এখানকার আমি পুলিশ ইনচার্জ যিনি আছেন নয়ন সাহেবকে বলেছি, এই এলাকায় একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করবার জন্য আমরা ওয়ালটনের পক্ষ থেকে সেটা স্পন্সর করবো ইনশাল্লাহ। এবং ফাইনালের দিন আমরা আবার আসবো সেই ফাইনাল খেলা দেখবার জন্য। আপনারা চেষ্টা করবেন আগামী অগস্ট মাসের মধ্যে যেন সেই টুর্নামেন্টটা করতে পারি আমরা ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সানোয়ার ভাই, সানোয়ার ভাই, ওটা নিচে রাখেন, নিচে রাখেন। পাইছেন? এই ইয়া ভাই, স্বাধীন ভাই, ফোন পাইছেন?